আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ইরানপন্থী সশস্ত্র গোষ্ঠীকে ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা দিচ্ছে ওয়াগনার। লেবানন ভিত্তিক সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহকে উন্নত ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা দেওয়ার প্রস্তুতি নিচ্ছে রাশিয়ার ভাড়াটে সেনাদল ওয়াগনার। Israel এর বিরুদ্ধে লড়াইয়ে ইরানপন্থী এই সশস্ত্র গোষ্ঠীকে সহায়তার অংশ হিসেবে এই ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা দেওয়ার প্রস্তুতি নিচ্ছে ওয়াগনার। মার্কিন গোয়েন্দাদের বরাতে এক প্রতিবেদনে এসব তথ্য জানিয়েছে New York Post. Wall Street জার্নালকে উদ্ধৃত করে নিউ ইয়র্ক পোস্ট বলেছে, বর্তমানে রুশ এস এ টোয়েন্টি টু নামের এই ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা সরবরাহ নিয়ে ওয়াগনার ও হিজবুল্লাহর মধ্যে যে আলোচনা চলছে তা পর্যবেক্ষণ করছেন মার্কিন কর্মকর্তারা। এই ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থাটি প্যান্টাসির এস ওয়ান নামেও পরিচিত। অত্যাধুনিক এই ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থাটি রাশিয়ার তৈরি। এটি ট্রাঙ্ক থেকে উৎক্ষেপণযোগ্য সারফেস টু এয়ার মিসাইল ও অ্যান্টি এয়ারক্রাফট আর্টিলারি অস্ত্র সিস্টেম। এটি যে কোনো ধরনের বিমান হামলা মোকাবেলায় বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্র ও বন্দুক ব্যবহার করে। ইউক্রেন যুদ্ধে উন্নত এই ক্ষেপণাস্ত্র বিধ্বংসী ব্যবস্থা ব্যবহার করেছে রাশিয়া। এবার Israel এর বিমান হামলা ঠেকাতে এই অস্ত্র মধ্যপ্রাচ্যে মোতায়েন করতে পারে হিজবুল্লাহ। তবে ইসরায়েলি বোমা হামলা ঠেকাতে hamas কে এই অস্ত্র দেওয়া হবে কিনা তা এখনও অস্পষ্ট। অবরুদ্ধ গাজা উপত্যকায় Israel ও hamas এর যুদ্ধ ঘিরে লেবাননের সীমান্তে Israel ও হিজবুল্লাহর মধ্যে সংঘর্ষ বেড়েই চলেছে। প্রায় প্রতিদিনই সেখানে পাল্টাপাল্টি হামলার ঘটনা ঘটছে। যদিও এই যুদ্ধে অন্য কোনো পক্ষকে না জড়াতে হুঁশিয়ারি দিয়ে রেখেছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। তবে বাইডেনের হুঁশিয়ারি সত্ত্বেও গত সপ্তাহে বৈঠক করে Israel এর বিরুদ্ধে যৌথ যুদ্ধ ঘোষণা করেছেন hamas, হিজবুল্লাহ ও ইসলামিক জিহাদের প্রধানরা।